গোপাল পড়ে পড়ে ঘুমাচ্ছে দেখে গোপালের গিন্নি চিৎকার করতে করতে বলে, এ কি গো, তুমি কি সারাদিন রাত্রি পড়ে পড়েই ঘুমাবে? কদিন ধরে শুধু খাচ্ছ আর ঘুমাচ্ছ, তোমার তো আর ওই রাজবাড়িতে যাওয়ারই নাম নেই। উঠবে না এরূপ শুয়ে থাকবে, ওঠো ওঠো, নইলে আমি জল ঢেলে দেবো। গোপাল এদিক থেকে আরেকদিক ঘুরে শুয়ে পড়ে। গোপালের গিন্নি সমানে চিৎকার করতে থাকে। শেষ পর্যন্ত গোপাল উঠে বসে, বলে, উফ, এবার তোমার জ্বালায় তো আর শুতে পারলাম না, এবার আমি দেখো ভালো ছেলের মতো উঠে বসে আছি, এবার তোমার শান্তি তো। অমন সময় গুলটে পুঁটি ন্যাপলার এসে বলে, ও দাদু দাদু, তুমি জানো ওদিকে কি হচ্ছে? গোপাল বলে, কী হচ্ছে রে? বলে, রাস্তাঘাটে প্রচুর পকেটমার হয়েছে, সকলের পকেট কেটে চোর চুরি করে নিয়ে চলে যাচ্ছে, মোহর টাকা পয়সা সব কিছুই। বলে, তাই নাকি রে? তাহলে তো একবার রাজবাড়িতে আমাকে যেতে হবে। তারপর গোপাল রাজবাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। তারপর ওদিকে রাজামশাই বলে, বৈদ্যর মুখটা কেমন শুকনো শুকনো মনে হচ্ছে, কি ব্যাপার বৈদ্য, তোমার কি হলো? রাজবৈদ্য মশাই বলে, রাজামশাই, আজকে সকালবেলা আমি কিছু মোহর নিয়ে মুদি দোকানে বাজার করতে যাচ্ছিলাম, তারপর হঠাৎ করে পাশ দিয়ে কেউ একটা চলে যায়, তারপর দেখি পকেট মার আমার সব মোহর নিয়ে চলে গেছে। রাজামশাই বলে, মানে? বলে, হ্যাঁ রাজামশাই, আমার পকেট থেকে কেউ মোহর কেটে বের করে নিয়ে চলে গেছে। রাজামশাই বলে, এ কী কাণ্ড, আবার পকেট মারের উৎপাত শুরু হলো নাকি? ওদিকে আবার সভাকবি বলে, হ্যাঁ রাজামশাই, ওই যে রাজবৈদ্য মশাই ঠিক বলেছেন, আমিও যখন শ্বশুরবাড়ি থেকে ফিরছিলাম কিছু মোহর হাতে ছিল, হঠাৎ করে আমার পাশ দিয়ে কেউ একটা চলে গেল, তারপর থেকে আমারও মোহরের থলিটা নিয়ে পালিয়ে গেছে। রাজামশাই এই কথা শুনে মন্ত্রীমশাই তখন বলে, দূর ছাই রাজামশাই, এরা সমস্ত মিথ্যে কথা বলছে, পকেট মার না। গোপাল মনে মনে ভাবে যে মন্ত্রীমশাই এমন ধরনের কথা বলে মন্ত্রীমশাই যখন হবে ঠিক বুঝতে পারবে। তারপরের দিন পুনরায় আবার রাজসভা শুরু হয়। তারপরের দিন রাজসভা শুরু হতে মন্ত্রীমশাই কাঁদতে কাঁদতে রাজসভায় প্রবেশ করে বলে, রাজামশাই রাজামশাই, আমার পকেট মার হয়ে গেছে। রাজামশাই বলে, শেষ পর্যন্ত তোমারও পকেট মার হয়ে গেছে? বলে, হ্যাঁ রাজামশাই, আমার পকেটে এক ভরি একটা সোনার চেন ছিল, কেউ একটা সাইড দিয়ে হঠাৎ চলে গেল, তারপর আর চেনটাকে খুঁজে পাচ্ছি না। রাজামশাই বলে, দেখলে তো মন্ত্রী, তুমি কালকে বলেছিলে। গোপাল বলে, কি মন্ত্রীমশাই, কালকে বলেছিলেন না পকেট মার না হাতি, আজকে আপনার পকেট মারা গেল তো? মন্ত্রীমশাই বলে, গোপাল, আমার চুরি হয়ে গেছে, তুমি আরও মস্করা করছো? গোপাল বলে, মস্করা করছি না, আপনি তো কালকে বলেছিলেন না, তাহলে আজকে আপনি বুঝতে পারলেন তো? তারপর রাজামশাই বলে, এ তো ভারী দুশ্চিন্তার বিষয় হয়ে গেছে সেনাপতি, তুমি তোমার প্রহরীদেরকে নিয়ে চারিদিকে পাহারা দাও, চারিদিকে দেখো যে কোথায় কোনো চোর লুকিয়ে বসে আছে কি না, বা কেউ দেখতে পেরে চুরি করছে, তাকে ধরে নিয়ে এসে গারদে পড়ো।
সেনাপতি বলে, বেশ রাজামশাই, আমি তাহলে প্রহরীদেরকে চারিদিকে ছিটিয়ে দিচ্ছি। ওদিকে সেনাপতি চারিদিকে প্রহরীদের পাঠিয়ে দেয়। তারপরের দিন আবার যখন রাজসভা শুরু হয়, রাজসভা শুরু হওয়ার পরে রাজসভাতে হঠাৎ করে রাজামশাই হাঁচি হতে থাকে। রাজামশাই হাঁচি দিতে দিতে পকেটমারের মধ্যে থেকে যখন রুমালটা বের করতে যায় তখন দেখে পকেট কাটা। অমনি রাজামশাই বলে, এই রে, এ কি সর্বনাশ, এ তো আমার পকেট খেতেও চুরি করে নিয়ে চলে গেছে, এ কী অবস্থা, শেষ পর্যন্ত রাজবাড়ির মধ্যেও চোর চলে এসেছে। সবার সকলে অবাক হয়ে বলে, একই কথা বলছেন রাজামশাই, আপনার পকেটমার হয়ে যাচ্ছে রাজবাড়ির ভেতর থেকে, এ তো খুব ভয়ানক ব্যাপার। রাজামশাই বলে, সেনাপতি তুমি ভালো করে পাহারা দাও, চতুর্দিকে এইরূপ করলে তো হবে না, যত চোর ডাকাত আছে আমার রাজ্যে তাদের নিয়ে এসে গারদে পড়ো, তারপর দেখছি কী করে ওই পকেটমার হয়। তারপর সেনাপতি প্রহরীদেরকে আবার চারিদিকে বাজারের মধ্যে এদিকে ওদিকে সরিয়ে ছিটিয়ে দেয়। কিন্তু বাজারের মধ্যে প্রহরীরা ঘুরতে ঘুরতে ওই বাজারের মধ্যে থেকে লোকের পকেট মেরে চলে যাচ্ছে, কিন্তু প্রহরীরা কাউকে ধরতে পারে না। প্রহরীরা এসে খবর দেয়। রাজামশাই বলে, উফ, কি জ্বালাতনে যে পড়লাম। রাজ্যের সমস্ত চোরদেরকে নিয়ে এসে বন্দি করা হলো, তারপরেও পকেটমার হয়ে যাচ্ছে, এ কী ধরনের চোর রে বাবা, কী করা যেতে পারে এখন বুঝে উঠতে পারছি না। আচ্ছা গোপাল, গোপাল তুমিই পারবে তোমার বুদ্ধি খাটিয়ে চোরকে ধরতে। গোপাল বলে, রাজামশাই আপনি এত প্রহরী সেনাপতি সকলকে লাগালেন, ওরা কেউ ধরতে পারলো না, আর আমি চোর ধরতে পারবো? দেখি রাজামশাই, আপনি যখন বললেন তাহলে আমায় একটু চিন্তা করতে হবে। তার জন্য রাজামশাই আমাকে একটা চোর ধরার মেশিন তৈরি করতে হবে, তার জন্য তো কিছু খরচা আছে। ওদিকে মন্ত্রীমশাই মনে মনে ভাবে ওদিকে মন্ত্রীমশাই মনে মনে ভাবে ঠিক গোপাল টেকোরা ধান্দা করে রাজামশাইয়ের কাছ থেকে মোহর আদায় করে নিচ্ছে। রাজামশাই বলে, না না গোপাল, এও নাও একশো মোহর নিয়ে যাও, কেমন তুমি তাহলে চোর ধরার যন্ত্রটা তাড়াতাড়ি করে প্রস্তুত করে ফেলো। গোপাল বলে, বেশ রাজামশাই, তার জন্য তো আমাকে এখন কদিন বাড়িতে থাকতে হবে। রাজামশাই বলে, তাই সই। গোপাল বাজার থেকে মাছ মাংস কিনে কিনে নিয়ে আনন্দ করে নড়তে নড়তে বাড়ি ঢোকে। বলে, গিন্নি ও গিন্নি, এই নাও মাংস মাছ সব কিনে নিয়ে এসেছি, বেশটি করে রান্না করে দেখে নি। গিন্নি তখন বলে, এ কী ব্যাপার বলো তো, তুমি মাছ মাংস সবই কিনে এনেছো, যে এত মোহর কোথা দিয়ে পেলে? গোপাল বলে, গিন্নি, চোর ধরার কল তৈরি করবো যে, তাই আমাকে রাজামশাই একশো মোহর দিয়েছে, তাই আমি তো বাজার হাট করে নিয়ে চলে এলাম। গিন্নি বলে, এ কী কাণ্ড, তুমি চোর ধরার কল তৈরি করবে, করতে পারবে তো? দেখো আবার রাজামশাই তোমাকে না আবার বেঁধে ধরে বসে রাখে। বলে, না না, দেখো না গিন্নি, ঠিক আমি সমস্ত কিছু ব্যবস্থা করে ফেলবো। তারপর বলতে না বলতে প্রহরী এসে ডাক দিতে থাকে, গোপাল দাদা, গোপাল দাদা করে।
ওইদিকে গিন্নি বলে, দেখো বলতে না বলতেই দেখো রাজামশাই ঠিক পাঠিয়ে দিয়েছেন প্রহরীকে। অমনি গোপাল জামা খুলে স্নান করতে যাওয়ার সময় যখন প্রহরীকে দেখতে পেয়ে প্রহরীকে জিজ্ঞেস করে, কী ব্যাপার প্রহরী? প্রহরী তখন বলে, গোপালদা রাজামশাই বলল তোমায় ধরে নিয়ে যেতে, তোমার কি চোর ধরার ওই মেশিনটা তৈরি হয়ে গেছে? গোপাল বলে, এই যে প্রহরী, তুমি রাজামশাইকে গিয়ে জানাও যে আমার চোর ধরার মেশিনটা তৈরি করতে আরও একদিন লাগবে, আরও একদিন পরে আমি ঠিক পৌঁছে যাব রাজামশাইয়ের কাছে। প্রহরী বলে, বেশ, আমি তাহলে রাজামশাইয়ের কাছে গিয়ে খবর দিয়ে দিই। ওদিকে গোপাল স্নান ছেড়ে দিয়ে বেশ করে ঘুম মেরে তারপর সকাল সকাল উঠে অমনি খাটের মধ্যে বসে বসে অমনি আনন্দে পা দোলাতে থাকে। অমন সময় গুলটে পুঁটি ন্যাপলা এসে বলে, কী গো দাদু, তুমি যে আজকে বাজার করতে যাবে বলেছিলে, যাবে না? বলে, হ্যাঁ রে যাবো তো, তাই তোদের ডেকেছি, আজকেও তো ভালো মন্দ কিনে খেতে হবে। অমনি বলে গোপাল বলে, দাঁড়া আমি একটু ভেতর থেকে আসি। তারপর গোপাল একটা মোহরের তোলে আর ইঁদুর ধরার কলটাকে পকেটে পুরে নেয়। তারপর বাজারের দিকে রওনা হয়। প্রথমেই মাছ বাজারে ঢোকে। গুলটে পুঁটি ন্যাপলারা বলে, এ কি গো দাদু, প্রথমেই তুমি মাছ বাজারে ঢুকলে, যে কি আষ্টে গন্ধ, আমাদের ভালোই লাগে না। গোপাল বলে, এই রে তোরা জানিস না মাছ হচ্ছে শুভ জিনিস, তাই মাছ দিয়ে আগে শুরু করি। তারপর তো ওরা বলে, দাদু তাহলে তুমি মাছ কিনবে না মিছিমিছি মাছ দেখতে এলে? বলে, না রে, দেখ তোরা বাজারের সবচেয়ে বড় মাছ কোনটা, ওই মাছটা নেব, কারণ আমি তো পকেটের মধ্যে একশো থেকে পাঁচশো এরকম মোহর নিয়েই, তার জন্য তো আমি দেখছি সব থেকে বড় আর দামি কোন মাছটা, ওটা নিয়ে যাব। ওদিকে ওই চোরটা দাঁড়িয়ে দাঁড়িয়ে সব শুনছিল। তারপর ওই মোহরের গল্প শুনতে পেয়ে চোরটা আচমকা পকেটের মধ্যে হাত ঢুকাতে যায়, অমনি সঙ্গে সঙ্গে ইঁদুর ধরার কলটা চেপে ধরে ওই চোরের হাতে। তারপর কোথা থেকে এরে বাবা রে, এত আমি গেলাম রে গেলাম রে। গোপাল বলে, বেটা তুমি বহুদিন ধরে ছিচকো চোরের মতো চুরি করছিলে, আজকে জব্দ হয়েছো তো, এবার আর চুরি করবে? অমনি প্রহরীরা এসে ওকে জাপটে ধরে নেয়। তারপর গোপাল আর ওই চোরটাকে নিয়ে প্রহরীদের দল সকলে মিলে রাজসভায় পৌঁছায়। রাজামশাই গোপালকে দেখে বলে, এ কি গোপাল, তুমি এসেছো নাকি? গোপাল বলে, রাজামশাই আমি একা আসিনি, সঙ্গে চোরটাকেও ধরে নিয়ে এসেছি। রাজামশাই বলে, তাই নাকি গোপাল, কেমন করে ধরলে? গোপাল বলে, রাজামশাই এই যে আমার ইঁদুর ধরার কল দিয়ে। রাজামশাই বলে, ইঁদুর ধরার কল দিয়ে তুমি চোর ধরে নিতে পারলে? গোপাল বলে, হ্যাঁ রাজামশাই, মাথায় বুদ্ধি থাকলে সমস্ত কিছুই অসম্ভবটাও সম্ভব হয়ে যায়।
রাজামশাই বলে, সত্যি গোপাল, তোমার বুদ্ধির তারিফ করার মতো। আর পুরোহিতে যাও, একে নিয়ে গিয়ে আগে গাড়িতে পড়ো। তারপর ওই চোরকে ধরে নিয়ে গিয়ে গাড়িতে পুরে দেয়। আর আর রাজামশাই বলে, গোপাল, আমি এই খুশিতে তোমাকে আরও একশো মোহর দিচ্ছি, নিয়ে যাও ঘরে গিয়ে খাওয়া দাওয়া করে বিশ্রাম করো। গোপাল বলে, বেশ রাজামশাই। তো আজ এই পর্যন্ত। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও কিছু গল্প পাওয়ার জন্য।